সেটা আমরা প্রত্যেকেই জানি। তারপর হচ্ছে প্রফেশনাল আর্নিং কোর্সের সাথে সুযোগ সুবিধা কি আমরা প্রত্যেকেই জানি। একজন মেম্বারের কাছে যদি বিজনেস সাবস্ক্রিপশন এবং প্রফেশনাল আর্নিং কোর্সের পার্থক্যটা বুঝিয়ে দেওয়া হয়, ওই ব্যক্তি 500 টাকার বিজনেস সাবস্ক্রিপশন নেওয়া বাদ দিয়ে সে 2000 টাকা দিয়ে প্রফেশনাল আর্নিং কোর্স নেয়, যেখানে 2000 টাকার প্রফেশনাল আর্নিং কোর্স নিলে সে একটা ভার্চুয়াল কোর্স পাচ্ছে, ফিজিক্যালি কোনো সাপোর্ট পাচ্ছে না। কিন্তু যেখানে আমাদের রয়েছে স্পেশাল বিজনেস প্যাকেজ, সেখানে কিন্তু পরিপূর্ণ 3500 টাকার প্রোডাক্টটি সে তার পছন্দ অনুযায়ী বেছে নিতে পারবে। এখানে তার পছন্দ অনুযায়ী প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবে এবং যেগুলো থাকতেছে সেগুলো তো তার জন্য বোনাস হিসেবে। তাহলে আমরা একটু আলোচনা করি। আমাদের আসতেছে স্পেশাল বিজনেস প্যাকেজ, প্যাকেজের মূল্য হচ্ছে 3500 টাকা, 3500 টাকা। এখন 3500 টাকা দিয়ে আমার কাছ থেকে একজন গ্রাহক, আপনারা যে কোনো একজন গ্রাহক আমার থেকে 3500 টাকা দিয়ে প্যাকেজ ক্রয় করলেন। এখন তাহলে আপনি কি কি পাচ্ছেন? আপনি তো আমাকে টাকা দিচ্ছেন, এমনি এমনি টাকাটা দিয়ে দিবেন না, এখানে আপনার জন্য সুযোগ সুবিধা থাকার দরকার আছে। তো সর্বপ্রথম যেটা পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের যে বিজনেস সাবস্ক্রিপশন 500 টাকা সমমূল্যের যে বিজনেস সাবস্ক্রিপশনটা ছিল সেটা হচ্ছে আপনারা ফ্রিতে পাচ্ছেন। 2000 টাকা দিয়ে প্রফেশনাল আর্নিং কোর্স সেটা ফ্রিতে পাচ্ছেন এবং 3500 টাকা সমমূল্যের এসটিজি প্রোডাক্ট, 3500 টাকা সমমূল্যের এসটিজি প্রোডাক্ট পাচ্ছেন, যেখানে আমাদের দুই ধরনের প্রোডাক্ট রয়েছে, একটা হচ্ছে সাপ্লিমেন্ট প্রোডাক্ট আর একটা হচ্ছে কনজিউমার। এই দুই ধরনের প্রোডাক্ট থেকে আপনারা বাছাইকৃতভাবে নিজেদের পছন্দ অনুযায়ী প্রোডাক্ট নিতে পারবেন। তারপরে হচ্ছে এসটিজি বিজনেস প্যাকেজ প্ল্যান অ্যাক্সেস, যেখানে আমাদের এসটিজি নতুনভাবে যদি এখন শুরু করতে হয়, আমরা যারা প্রফেশনাল কোর্সের সাথে আছি, আমরা যদি এসটিজি প্রজেক্টে যুক্ত হতে হয় তাহলে কিন্তু আমাদের 100 পয়েন্ট, 300 পয়েন্ট বা 1000 পয়েন্টের প্রোডাক্ট নিয়ে তারপর যুক্ত হতে হয়। কিন্তু যদি কেউ স্পেশাল বিজনেস প্যাকেজটা ক্রয় করে তাহলে আর এই 100 পয়েন্ট, 300 পয়েন্ট বা 1000 পয়েন্টের প্রোডাক্ট নিতে হচ্ছে না, সে অটোমেটিক এসটিজি প্ল্যানের সাথে যুক্ত হয়ে যাচ্ছে। এটা হচ্ছে আমি কাস্টমারের সুবিধা বলার চেষ্টা করতেছি। তারপরে হচ্ছে একসাথেই দুই ধরনের লিডারশিপ অ্যাওয়ার্ড, একটা হচ্ছে এসটিজি লিডারশিপের মধ্যে যে সকল অ্যাওয়ার্ড গুলো দেওয়া রয়েছে প্রত্যেকটা অ্যাওয়ার্ড তো সমানভাবে থাকবেই, সেই সাথে সাথে থাকবে হচ্ছে গ্লোবাল পারফরমেন্স বোনাস। তার মানে এক প্যাকেজেই দুই লিডারশিপ, এক প্যাকেজেই দুই লিডারশিপ হিট করবে। তারপরে হচ্ছে আমরা যেভাবে কোর্স নেওয়ার পরে এক মাস পর্যন্ত welcome bonus পাই, ঠিক স্পেশাল বিজনেস প্যাকেজটা নেওয়ার পরে 30 দিন পর্যন্ত welcome bonus থাকবে। তাহলে একজন কাস্টমারের সুবিধা কি কি? এখানে সে 3500 টাকা দিয়ে স্পেশাল প্যাকেজে যুক্ত হচ্ছে, সে 3500 টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছে, 500 টাকা সমমূল্যের বিজনেস সাবস্ক্রিপশন পাচ্ছে, 2000 টাকার প্রফেশনাল আর্নিং কোর্স পাচ্ছে, এসটিজি বিজনেস অ্যাক্সেস পাচ্ছে, দুই ধরনের লিডারশিপ অ্যাওয়ার্ড পাচ্ছে, সেই সাথে সাথে 30 দিন পর্যন্ত welcome bonus পাচ্ছে। এটা হচ্ছে একজন গ্রাহকের সুযোগ সুবিধা। এবং প্রোডাক্ট, সে আমাদের দুই ধরনের প্রোডাক্ট রয়েছে, সাপ্লিমেন্ট প্রোডাক্ট এবং কনজিউমার প্রোডাক্ট। এই দুই ধরনের প্রোডাক্ট থেকে তার বাছাইকৃতভাবে প্রোডাক্ট নিতে পারবে। এরপর হচ্ছে আমি যে আপনার কাছে প্রফেশনাল আর্নিং কোর্সের বদলে স্পেশাল বিজনেস প্যাকেজটা সেল করলাম, এখন তাহলে আমাকে কোম্পানি কি কি দিচ্ছে, যে সেল করবে তাকে কি দিচ্ছে? তাকে হচ্ছে আমাদের যে জেনারেশন ইনকাম প্ল্যানটা আছে, কোর্স প্রজেক্টের যে জেনারেশন ইনকাম প্ল্যানটা আছে, এইটা সিমিলারই থাকবে, এইটার মধ্যে কোনো পার্থক্য আসবে না। প্রথম জেনারেশন 350 টাকা, 15 জেনারেশন 10 টাকা, এটার মধ্যে কোনো পার্থক্য নাই, কমিশনটা একই রবে। কিন্তু এইখানে আপনি এক্সট্রা যেটা পাচ্ছেন সেটা হচ্ছে দুই ধরনের অ্যাওয়ার্ড পাচ্ছেন। এইখানে লিডারশিপ অর্জন করলে আপনি দুই ধরনের অ্যাওয়ার্ড পাচ্ছেন এবং একই সাথে এক প্যাকেজে কিন্তু দুই লিডারশিপ অর্জন হয়ে যাচ্ছে। আপনার যদি 3500 টাকার একটা প্যাকেজ সেল হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার এসটিজি লিডারশিপের মধ্যে 100 স্পেশাল বিজনেস প্যাকেজের লিডারশিপের মধ্যে আমাদের নির্দিষ্ট অ্যামাউন্ট সিস্টেম করা রয়েছে, যেখানে আপনি নির্দিষ্ট পরিমাণ টাকা আপনি লিডারশিপ অর্জন করলে পেয়ে যাচ্ছেন, অথবা আপনার জন্য যে কোম্পানির পক্ষ থেকে অফিসিয়াল গিফট অথবা ইন্টারন্যাশনাল ট্যুরগুলো আপনি নিতে পারবেন। আপনি এসটিজি স্পেশাল বিজনেস প্যাকেজটা সেল করলে 100 পয়েন্ট আপনার লিডারশিপের মধ্যে হিট করতেছে, তার মানে 5টা স্পেশাল বিজনেস প্যাকেজ সেল হচ্ছে, আপনার কিন্তু পারফরমেন্স লিডারশিপ অর্জন হয়ে যাচ্ছে। 15টা স্পেশাল বিজনেস প্যাকেজ সেল হচ্ছে, আপনার কিন্তু অটোমেটিক অ্যাসোসিয়েট লিডারশিপ অর্জন করে নিতে পারতেছেন। এখন হচ্ছে গ্লোবাল পারফরমেন্স লিডারশিপ। আমরা লিডারশিপের সুযোগ সুবিধা কি রয়েছে? প্রথম জেনারেশন থেকে 5 জন বিজনেস প্যাকেজ, মানে যেটা বললাম যে 5 জন বিজনেস প্যাকেজ ক্রয় করতেছে, আপনার এখান থেকে আপনি এসটিজি পারফরমেন্স লিডারশিপ অর্জন করে নিচ্ছেন। আর পারফরমেন্স লিডারশিপ অর্জন করলে টানা 2 মাস প্রতিদিন গ্লোবাল ফান্ড পেতে থাকবেন। পারফরমেন্স লিডারশিপ অর্জন করলে টানা 2 মাস প্রতিদিন গ্লোবাল ফান্ড পাবেন। এরপরে হচ্ছে অ্যাসোসিয়েট লিডারশিপ। অ্যাসোসিয়েট লিডারশিপের জন্য সরাসরি 15টা বিজনেস প্যাকেজ সেল হলে কিন্তু আপনার এখানে অ্যাসোসিয়েট লিডারশিপ অর্জন করে নিচ্ছেন। আর অ্যাসোসিয়েট লিডারশিপ অর্জন করলে আপনার জন্য থাকবে অফিসিয়ালি গিফট বক্স অথবা নগদ 500 টাকা বোনাস। সাথে কি থাকবে? সাথে হচ্ছে 2 মাস পর্যন্ত গ্লোবাল ফান্ড থাকবে। এটা কিন্তু আপনার জন্য এক্সট্রা দেওয়া হচ্ছে এই স্পেশাল বিজনেস প্যাকেজ সেল করার কারণে, মানে একসাথেই দুই লিডারশিপ হিট করতেছে। এরপরে আমাদের প্রোগ্রেসিভ লিডারশিপ, কোর্স প্রজেক্টের যে প্রোগ্রেসিভ লিডারশিপ ছিল, সেখানে যদি আমরা প্রোগ্রেসিভ লিডারশিপ অর্জন করতে যাইতাম তাহলে আমাদের কি করতে হতো? সর্বপ্রথম 3 জন সরাসরি অ্যাসোসিয়েট, টিম থেকে 7 জন অ্যাসোসিয়েট, সর্বমোট 10 জন অ্যাসোসিয়েট লিডার তৈরি হলে আমি পরবর্তী লিডারশিপ প্রোগ্রেসিভ লিডারশিপের মধ্যে কনভার্ট হতাম। কিন্তু এইখানে একেবারেই ভিন্ন, এইখানে প্ল্যানটা একেবারেই ভিন্ন এবং এই প্ল্যানটাই আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে, যেটা হচ্ছে আপনার সরাসরি 5 জন অথবা 5 বার, এখানে 5 জনও হতে পারে 5 বারও হতে পারে।
সরাসরি 5 অ্যাসোসিয়েট সমান হচ্ছে আপনি প্রোগ্রেসিভ। এখন একজন ব্যক্তি, আপনাদের টিমের মধ্যে অসংখ্য ব্যক্তি আছে না যারা একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার অ্যাসোসিয়েট লিডারশিপ অর্জন করছে, কিন্তু কোর্স প্রজেক্টের মধ্যে হিট কিন্তু একবারই করছে। কিন্তু এই আমাদের স্পেশাল বিজনেস প্যাকেজে এইটা থাকবে না, এইটা যতবার সে অর্জন করবে ততবারই হিট করবে। একবার অর্জন করলে একবার হিট করবে, দুইবার অর্জন করলে দুইবারই হিট করবে। একজন ব্যক্তি যদি পাঁচবার অর্জন করে তাহলেই আপনি প্রোগ্রেসিভ লিডারশিপে। এখানে পাঁচজন ধরে ধরে আপনাকে প্রোগ্রেস অ্যাসোসিয়েট বানাইতে হবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং প্রোগ্রেসিভ লিডারশিপ অর্জন করলে কোম্পানির পক্ষ থেকে অফিসিয়ালি গিফট বক্স অথবা নগদ 2500 টাকা বোনাস, সেই সাথে অতিরিক্ত যেটা থাকবে সেটা হচ্ছে 3 মাস পর্যন্ত আপনি গ্লোবাল ফান্ড পাবেন। ডাইনামিক লিডারশিপ একই সিস্টেম, 4 জন অথবা চারবার। এখানে আপনাদেরকে অত ভেঙে বোঝানো লাগতেছে না যে এখানে 4 জন অথবা চারবার, চারজনও হতে পারে চারবারও হতে পারে। একজন ব্যক্তিও চারবার অর্জন করলে আপনি কোম্পানির ডাইনামিক, আর ডাইনামিক লিডারশিপ অর্জন করলে আপনার জন্য ইন্ডিয়া ট্যুর অথবা নগদ 15,000 টাকা বোনাস। অতিরিক্ত যেটা থাকবে সেটা হচ্ছে 3 মাস পর্যন্ত আপনি এখান থেকে গ্লোবাল ফান্ড পাবেন। তারপরে হচ্ছে পার্মানেন্ট লিডারশিপ, একই সিস্টেম, চারবার অথবা চারজন, চারবার অথবা চারজন। একজন ব্যক্তিও চারবার অর্জন করলে আপনি কোম্পানির পার্মানেন্ট লিডারশিপের মধ্যে যাবেন, আর পার্মানেন্ট লিডারশিপের মধ্যে গেলে আপনি পাচ্ছেন মালয়েশিয়া ট্যুর অথবা নগদ 50,000 টাকা বোনাস। সেই সাথে অতিরিক্ত যেটা পাচ্ছেন সেটা হচ্ছে 4 মাস পর্যন্ত গ্লোবাল ফান্ড। এই যে কোন লিডারশিপের সাথে কি পাচ্ছি এইটাও আপনাকে খেয়াল রাখতে হবে, কারণ একজন মেম্বার আপনাকে প্রশ্ন করেই বসতে পারে যে কোম্পানি সিনিয়র এক্সিকিউটিভ লিডারশিপ অর্জন করলে আমরা কি পাবো। এখন আপনাকে যদি বের করে দেখে এরপরে বলতে হয় তাহলে তো সেটা অনেক সময় সাপেক্ষ, এবং আপনি যে অনেক ভালো অ্যাক্টিভ এটা মেম্বার বুঝতে পারবে না। এই জন্য কোন লিডারশিপের সাথে কি পাচ্ছেন এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। তো তারপর হচ্ছে এক্সিকিউটিভ লিডারশিপ। এক্সিকিউটিভ লিডারশিপে সরাসরি তিনজন অথবা তিনবার, একজন ব্যক্তিও তিনবার হতে পারে। যখনই আপনার তিনজন হয়ে যাচ্ছে বা তিনবার হয়ে যাচ্ছে তখনই আপনি কোম্পানির এক্সিকিউটিভ লিডারশিপ অর্জন করতেছেন। আপনি এক্সিকিউটিভ লিডারশিপ অর্জন করলে পেয়ে যাচ্ছেন দুবাই ট্যুর, ওমরা হজ করার সুযোগ অথবা 1,20,000 টাকা বোনাস। সিনিয়র এক্সিকিউটিভ লিডার একই সিস্টেম, তিনজন অথবা তিনবার অর্জন করলে আপনি পেয়ে যাচ্ছেন বড় হজ করার সুযোগ, ইউরোপ ট্যুর অথবা নগদ 4 লক্ষ টাকা বোনাস। অতিরিক্ত যেটা পাচ্ছেন সেটা হচ্ছে 6 মাস পর্যন্ত গ্লোবাল ফান্ড। এক্সিকিউটিভ লিডারশিপের সাথে 5 মাস পর্যন্ত গ্লোবাল ফান্ড। এক্সিকিউটিভ প্যানেল লিডারশিপের মধ্যে আপনি পাচ্ছেন একটি প্রাইভেট কার অথবা 12 লক্ষ টাকা বোনাস, সেই সাথে 8 মাস পর্যন্ত গ্লোবাল ফান্ড। ডিরেক্টর প্যানেল লিডারশিপে কোম্পানির পক্ষ থেকে লাক্সারিয়াস বাড়ি এবং 30 লক্ষ টাকা অথবা 30 লক্ষ টাকা নয়তোবা, এবং সাথে অতিরিক্ত যেটা পাচ্ছেন সেটা হচ্ছে 12 মাস পর্যন্ত গ্লোবাল ফান্ড। আশা করি এসটিজি স্পেশাল বিজনেস প্যাকেজ সম্পর্কে আপনারা প্রত্যেকেই বুঝতে পারছেন। এখন হচ্ছে লিডারশিপের জন্য কোন জায়গা থেকে আপনার পয়েন্টগুলো হিট করবে? এখানে সর্বপ্রথম হচ্ছে ৩৫০০ টাকার প্যাকেজ সেলে আপনার এখানে 100 পয়েন্ট হিট করবে, এবং টিমের যারা রিসেলিং করবে এই রিসেলিং থেকেও আপনার লিডারশিপের মধ্যে পয়েন্ট হিট করবে। হোলসেল ডিলারশিপ প্যাকেজের মধ্যে থেকেও আপনার লিডারশিপের মধ্যে পয়েন্ট হিট করবে। মাসিক যে এসটিজি ক্রয়ের সিস্টেম রয়েছে, মাসিক প্যাকেজ থেকেও আপনার কিন্তু এসটিজি লিডারশিপের মধ্যে হিট করবে। তার মানে আপনার প্রথম জেনারেশনের যে কোনো জায়গা থেকে যে কোনো সেলস হলেই আপনার সেটা এসটিজি লিডারশিপের মধ্যে হিট করবে। শুধুমাত্র যে আপনি এই প্যাকেজ সেল করেই লিডারশিপ অর্জন করতে পারতেছেন এমন না, আপনি চাইলে হোলসেল, ডিলার, মাসিক প্যাকেজ এভাবে করে তারপরে অসংখ্য রিসেলার তৈরি করে যে কোনো জায়গা থেকে, যে কোনো জায়গা থেকে প্রথম জেনারেশন থেকে যদি আপনার কোনো সেলস হয়, ওই সেলসের যে কয়টা পয়েন্ট আছে, 1 পয়েন্ট হোক বা 1000 পয়েন্ট হোক, সেটা আপনার লিডারশিপের মধ্যে হিট করবে। আশা করি আপনাদের স্পেশাল বিজনেস প্যাকেজের উপরে কারো কোনো প্রশ্ন নাই। যদি কারো প্রশ্ন থাকে তাহলে করতে পারেন। একটু মেসেজ অপশনে যাব যে আপনারা স্পেশাল বিজনেস প্যাকেজ উপরে কোনো প্রশ্ন আছে কিনা, একটু দ্রুত জানাবেন যেন আমি পরবর্তী হোলসেল এবং ডিলারশিপ প্যাকেজ সম্পর্কে বলতে পারি। স্পেশাল বিজনেস প্যাকেজটা তো বুঝতে পারছেন। যদি কেউ মানে এখনো যদি 90% 80% বুঝে থাকেন তারা জানাবেন। হ্যাঁ, লেখাগুলো দিয়ে দিব, আমি গ্রুপের মধ্যে দিয়ে দিব। অনেকেই বলছেন যে লিডার অফিসিয়াল আলোচনা হয়েছে, বুঝতে পারি নাই, অনেকগুলো প্রশ্ন রয়ে গেছে। যদি এখনো কোনো প্রশ্ন থাকে আমাকে সরাসরি করতে পারেন, দরকার হলে মাইক্রোফোন অ্যাক্সেস দিয়ে দিব। স্পেশাল বিজনেস প্যাকেজের উপরে তার মানে কারো কোনো প্রশ্ন নাই। তাহলে এখন আমি হোলসেল এবং ডিলারশিপের উপরে চলে যাব। লিডার তাহলে এখানে যে 2000 টাকা দিয়ে কেউ জয়েন হতে পারবে না যুক্ত। এখানে এই যে 2000 টাকার যে আমাদের প্রফেশনাল আর্নিং কোর্স, এটা অবশ্যই থাকবে। 2000 টাকার প্রফেশনাল আর্নিং কোর্স নিয়েও যুক্ত হতে পারবে। সহজ ভাষায় বোঝাই দিচ্ছি, আপনি যদি 500 টাকা দিয়ে বিজনেস সাবস্ক্রিপশন করেন, আপনি কিন্তু 2000 টাকার প্রফেশনাল আর্নিং কোর্স সেলস করার অ্যাক্সেস পাচ্ছেন না। ঠিক একইভাবে আপনি যদি আপনার কোনো মেম্বার যদি 2000 টাকা দিয়ে প্রফেশনাল আর্নিং কোর্স সেলস করে, সে কোর্সের সকল ফ্যাসিলিটি পাবে, সুযোগ সুবিধা সবই পাবে, শুধুমাত্র এই 3500 টাকার প্যাকেজ সেল করার অ্যাক্সেস পাবে না। আশা করি বুঝতে পারছেন।
আসসালামু রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা যা ভাষায় ব্যক্ত করার মতো না। যেসব বিষয়গুলো একদম আমাদের মাথায় ঢুকতেছে না, সেসব বিষয় কিন্তু আমাদের আজকে ক্লিয়ার হয়ে গেছে। তারপরও যারা ক্লিয়ার হয়নি, যখন প্ল্যানগুলা আপনাদের হাতে চলে আসবে, হাতে ঘাটাঘাটি করতে পারবেন, তখন যেটুকু আপনার এখনো ক্লিয়ার হয় নাই বুঝে যাবেন। ক্লাসের সবাই তো আর মেধাবী স্টুডেন্ট থাকে না যে একবার বললেই, শিক্ষক একবার বললেই সে বুঝতে পারবে, সবাই কিন্তু এরকম না। এজন্য শিক্ষক সবাইকে ভালোটা দেওয়ারই ট্রাই করে, হয়তো কেউ আমলে নেয়, হয়তো কেউ আমলও নেয় না। এই জন্য শোনার সময় অবশ্যই গুরুত্ব সহকারে শুনলে অবশ্যই বুঝতে পারবেন। আর শোনার সময় যদি আপনি গুরুত্ব সহকারে না শুনেন তাহলে আপনার বোঝাটা সঠিকভাবে হয়নি। তো আজকের মিটিং থেকে আপনারা শিখতে পারছেন এবং আজকের মিটিংটা আপনাদের কাছে কিরকম লাগছে একটু প্রত্যেকে কমেন্ট বক্সে রেসপন্স করেন, প্রত্যেকের রেসপন্স আশা করতেছি। আজকের মিটিংটা আপনাদের কাছে কেমন লাগছে একটু প্রত্যেকে রেসপন্স করেন, প্রত্যেকের রেসপন্স আশা করতেছি। আলহামদুলিল্লাহ, প্রত্যেকে রেসপন্স করবেন, প্রত্যেকে রিভিউ দিবেন, এটা একটা রিভিউ। আলহামদুলিল্লাহ। তাহলে আপনারা মিটিংগুলা সবসময় কন্টিনিউ করা ট্রাই করবেন, যাতে করে নতুন নতুন আপডেটগুলা পরিপূর্ণভাবে বুঝতে পারেন। তো আজকের মিটিংটা আর লং করা হবে না, অনেক লং হয়ে গেছে। তো আজকের মিটিং থেকে বিদায় নিচ্ছি। আপনারা সকলে অ্যাক্টিভিটি প্রকাশ করবেন, মিটিং এর স্ক্রিনশট নিয়ে সকল গ্রুপে পোস্ট করে নিজের অ্যাক্টিভিটি পোস্ট করবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।